মস্তিষ্কের ক্যান্সারে আক্রান্ত হওয়ায় গত বছরের পঁচিশ জুলাই ভারতের চেন্নাইয়ে নেওয়া হয় অভিনেত্রী পারভিন সুলতানা দিতিকে। মাঝে কিছুটা সুস্থ হলে তাকে দেশে ফিরিয়ে আনা হয়। নভেম্বরে আবারও তাকে ভারতে নেওয়া হয়। অবস্থার উন্নতি না হয় আট জানুয়ারি পরিবারের সিদ্ধান্তে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। রোববার সকালে শারীরিক অবস্থার অবনতি হলে দিতিকে জরুরি বিভাগে নেয়ার পর বিকেল চারটায় তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
উনি একটু ভালো ছিলেন। ওনার অবস্থা গত দশই।
সোমবার সকালে এফডিসিতে তার দ্বিতীয় নামাজে জানাজা হয়। সেখানে তার প্রতি শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ।
তার জন্য দোয়া করবেন, সে যেন এখন একদম শান্তিতে থাকে, যেখানে আছে যেন ভালো থাকে, আর তার কষ্ট যাতে এখন শেষ হয়ে যায়।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের দত্তপাড়া গ্রামে নামাজে জানাজা শেষে বাবার কবরে চিরনিদ্রায় শায়িত করা হয় প্রিয়দর্শিনী এই অভিনেত্রীকে।
অনেক ভালো, অনেক সুন্দর মনের একটা মেয়ে ছিল, সবাই তাকে পছন্দ করত।
সবাই দিতির আত্মার শান্তির জন্য দোয়া করবেন, ও যাতে ভালো থাকে, যেখানেই থাকে ভালো থাকে।
আমরা দিতির হারিয়ে সত্যি সত্যি একটা অপূরণীয় ক্ষতির সম্মুখীন হলাম। এই ক্ষতি কোনোদিনই পূরণ হবে না। তাই আমরা সবাই চাই দিতি যেখানেই থাকুক শান্তিতে থাকুক, সবাই তার জন্য দোয়া করবেন।
সু অভিনেত্রী, গুণী অভিনেত্রী এত তাড়াতাড়ি আমাদেরকে চলে যাবে ছেড়ে, এটা আসলে খুব খুবই দুঃখজনক, খুবই কষ্টের, বেদনার, অনেক বেদনার।
একজন শিল্পীর মধ্যে যে সচেতনতা, যে দেশপ্রেম তিনি তার কথাবার্তায় বিভিন্ন সময় প্রকাশ করেছিলেন, সেটি কিন্তু আমাকে খুব মুগ্ধ করেছিল।
ডাক দিয়ে যাই সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্রে যাত্রা শুরু দিতির। এই চলচ্চিত্র প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হয়নি। পরে আমি ওস্তাদ চলচ্চিত্রের মধ্য দিয়ে রূপালী পর্দায় নিজের প্রতিভার পরিচয় তুলে ধরেন তিনি। এরপর দুই জীবন, শেষ উপহার, স্বামী স্ত্রী, নয় নম্বর বিপদ সংকেত সহ বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করেন তিনি।